দশমীর দিন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়াতে আমি কিন্তু দুটো পার্ট করেছি। আগের পার্টে দেখেছো মা দুর্গাকে সিঁদুর পরিয়ে আমরা কিন্তু কিছুটা সিঁদুর খেলা করেছি। তারপর এসেছিলাম স্টেশন চৌপতির ঠাকুরটা দেখতে। আর তারপর আমি, পাপা, ইশিকা আর শুভম আমরা একটু বেরিয়েছিলাম, কয়েকটা ঠাকুর দেখা বাকি ছিল তাই। আর তারপর তো আমাদের যে বাড়ির পেছনের পাড়ার ঠাকুরটা, সেটার সাথে আমরা ভাসানে গিয়েছিলাম। এরই মাঝে আমি আবার বাড়িতে গিয়ে পুচকুকে খাইয়েও দিয়েছি। তারপর মা বলল, গত বছর তো তুই কোথাও যেতে পারিসনি, তো এবছর একটু ঘুরে আয়। তো সেই সাহসেই আমি ভাসানে গিয়েছিলাম আর কি। গত বছর যেহেতু কোনো আনন্দই করতে পারিনি, সেই জন্য এই বছর ঢাকের আওয়াজ শুনে আর নিজেকে সামলে রাখতে পারিনি। একটু নাচানাচি করেছি, কিন্তু কিছুক্ষণ পরে আমার মনে পড়ে গিয়েছিল আমার তো সিজারের 6 মাস হয়নি, সেই জন্য আমি কিন্তু ওখানেই স্টপ করে দিয়েছি। তারপর তো আমার বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু আমার হাজবেন্ড আর আমার বোন জোর করে আমাকে মেলা বাড়িতে ঘুরিয়েই নিয়ে আসলো। সবাইকে আবারও শুভ বিজয়া। আমার পুজোটা ঠিক এইভাবেই কাটলো।